ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের চাইনিজ মাঞ্জা বিরোধী বিশেষ অভিযানে এগারো জন গ্রেফতার। উল্লেখ্য, গতকালই কল্যাণী এক্সপ্রেসওয়েতে চাইনিজ মাঞ্জার কারণে দুর্ঘটনায় মৃত্যু হয় গৌতম ঘোষ নামে এক প্রাক্তন সেনাকর্মীর। এই মর্মান্তিক ঘটনার জেরে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে একাধিক থানা এলাকায় বিশেষ অভিযান চালানো হয়। বিভিন্ন থানা এলাকায় পুলিশ একযোগে অভিযান চালিয়ে চাইনিজ মাঞ্জা ব্যবহারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়। পুরো জেলার বিভিন্ন জায়গায় একাধিক দল অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ মাঞ্জা উদ্ধার করে এবং মোট এগারো জনকে গ্রেফতার করে। পুলিশ জানিয়েছে, ধৃতদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির পরিবেশ সুরক্ষা আইন উনিশশো ছিয়াশির পনেরো ধারা অনুসারে একাধিক মামলা রুজু করা হয়েছে। চাইনিজ মাঞ্জা ব্যবহারে প্রাণহানির ঝুঁকি ও পরিবেশ দূষণের কারণেই এই অভিযান চালানো হয়েছে।
আরে বাইরে ওদিকে যান তো।
আসামি ঢুকছে, আসামি ঢুকছে।